হাই ফ্রেন্ডস, এখন এই ভিডিওতে দুটো এক্সাইটিং আপডেট নিয়ে কথা বলবো, যার মধ্যে ফার্স্ট হলো সাকিব খানের আপকামিং সিনেমা তুফান, যেই সিনেমাটা ডাইরেক্ট হচ্ছে রায়হান রাফি। তো সেই সিনেমাতে দুজন হিরোইন থাকবে। এই আপডেটটা অনেক আগেই বেরিয়েছিল, শোনা গেছিলো একজন বাংলাদেশ থেকে থাকবে এবং একজন আমাদের এপার বাংলা থেকে। তো এখন আপডেট বেরিয়ে আসছে যে মিমি চক্রবর্তীকে এই সিনেমাতে হিরোইনের রোলের জন্য অ্যাপ্রোচ করা হয়েছে। তো সে যদি এই সিনেমাটা না করে দেয় তাহলে হয়তো মধুমিতা সরকারের কাছে এই অ্যাপ্রোচটা যাবে। দেখা যাক আফটার মিমি চক্রবর্তীকে আমরা সাকিব খানের অপোজিটে দেখতে পাই কিনা, এবং সেটা যদি হয় খুবই একটা বড় ব্যাপার হবে। এবং যেহেতু আমাদের এপার বাংলা থেকে এসভিএফ ডিস্ট্রিবিউট করছে এবং কো প্রডিউসার হিসেবেও মেবি আছে, সেই কারণে মিমি চক্রবর্তীকে আমরা হিরোইন হিসেবে দেখতে পেতেও পারি। এবার দেখা যাক তাকে আমরা ফাইনালি দেখতে পাই নাকি মধুমিতা সরকারকে দেখতে পাই, সেটাই দেখবার হবে। এবং সেকেন্ড ফিমেল লিডে আমরা বাংলাদেশ থেকে কোনো হিরোইনকে দেখতে পাবো, দেখা যাক সেটাও কে হয়। এবং রায়হান রাফি আগের বছর ঈদে খুবই বড় সুপারহিট ব্লকবাস্টার ডেলিভার করেছে আফরান নিশোকে নিয়ে সুড়ঙ্গ। এবার দেখা যাক এবছর ঈদে সিনেমাটা কেমন কি বাজিমাত করে বক্স অফিসে। এই সিনেমাটার কনসেপ্ট ওভারঅল ভালো হওয়ার আশঙ্কা আছে এবং এই সিনেমাতে আমরা সাকিব খানকে পুরোপুরি একটা অ্যাকশন অবতারে দেখতে পাবো এবং তার যে ফার্স্ট লুকটা বেরিয়েছিল সেটাও খুবই স্টাইলিশ এবং খুবই ড্যাশিং লাগছিল। এবার দেখা যাক সাকিব খানকে আমরা সেইভাবে ভালো পারফরমেন্স দিতে দেখি না। তার লাস্ট সিনেমা ছিল প্রিয়তমা এবং সেই সিনেমার একদম এন্ডে যেই সিনটুকু ছিল সেটা জাস্ট ফাটাফাটি ছিল। আর দেখা যাক রায়হান রাফি তাদের অ্যাক্টারদের খুবই ভালোভাবে ইউজ করতে পারে। দেখা যাক সে সাকিব খানকে কিরমভাবে প্রেজেন্ট করে এবং সেই অভিনয়টাকে কিরমভাবে ফুটিয়ে তুলতে পারে সেটাই দেখবার। তো এই সিনেমাটা নিয়ে অবশ্যই এক্সপেকটেশন আছে, দেখা যাক আপনার আমাদের এক্সপেকটেশনটাকে ফুলফিল করতে পারে কিনা। আর এছাড়া সেকেন্ড যে বড় আপডেটটা বেরিয়ে এসেছে বলিউড ফিল্ম Don থ্রি নিয়ে, তো ডনের নিউ ফ্র্যাঞ্চাইজি থার্ড পার্ট আসছে। তো সেই সিনেমাতে হিরোইন হিসেবে আমরা কাকে দেখতে পাবো সেটা অনেক আগে আপডেট বেরিয়ে আসছিল যে কিয়ারা আডবাণী কিংবা প্রিয়াঙ্কা চোপড়াকে আবার ফিরিয়ে আনা হবে, এরকম নানান আপডেট বেরিয়ে আসছিল। মেকার্সরা অফিসিয়ালি আজ অ্যানাউন্স করে দিয়েছে যে কিয়ারা আডবাণীকে আমরা ফিমেল লিডে দেখতে পাবো। তো মেবি সে প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টারটা প্লে করছে পুলিশ অফিসারটা। দেখা যাক সে সেই রোলটা কিরমভাবে ফুটিয়ে তুলতে পারে। এবং সিনেমাটা যখন থেকে অ্যানাউন্সমেন্ট হয়েছে তখন থেকেই বেশিরভাগই নেগেটিভিটি হচ্ছে, কারণ আমরা শাহরুখ খানকে বা এর আগে অমিতাভ বচ্চনকে ডন হিসেবে দেখে এসেছি। যে কারণে যখন অ্যানাউন্স করা হলো যে ডন থ্রিতে রণবীর সিং আছে তখন থেকেই অডিয়েন্স মনে করছে যে রণবীর সিং ডন ক্যারেক্টারটা প্লে করতে পারবে না, যেহেতু ডন ক্যারেক্টার অমিতাভ বচ্চন যখন প্লে করেছিল আইকনিক হয়েছিল এবং তারপরে শাহরুখ খান আবার নতুনভাবে প্রেজেন্ট করে সেটাকে আরও আইকনিক বানিয়ে দিয়েছে। তো সেখানে দাঁড়িয়ে রণবীর সিং কিরমভাবে প্লে করবে সেটাই দেখবার হবে। আর ফারহান আখতারের মতো ডাইরেক্টর যখন রণবীর সিংকে নিয়েছে আশা করবো সে ভালোভাবে ইউজ করতে পারবে। এবং রণবীর সিং আনডাউটেডলি খুবই ভালো একজন অ্যাক্টার, সে এবার ডন ক্যারেক্টারটা কিরমভাবে প্লে করে সেটাই দেখবার হবে। কারণ ডনের যে অ্যানাউন্সমেন্ট টিজারটা এসেছিলো সেখানে সে যেরকমভাবে ডায়লগ ডেলিভারি করছে এবং তার যেরকম লুক অ্যান্ড ফিল দেওয়া হয়েছে সেটা দেখে খুব একটা ভালো কিছু লাগছে, অডিয়েন্সকে সেইভাবে একটা হাই মোমেন্ট দিতে পারছে না, সেই জন্য অবশ্যই একটা ডাউট ফিল হচ্ছে। এই সিনেমার শ্যুট এই বছরের আগস্ট মাস থেকে স্টার্ট হয়ে যাবে। দেখা যাক সিনেমাটা আমরা আফটার কবে দেখতে পাই এবং পরবর্তী সময় এই সিনেমা থেকে নতুন কী কী আপডেট পেতে থাকি সেটাও দেখবার বিষয় হবে। তো এই ছিল আজকে এক্সাইটিং দুটো আপডেট। আপনাদের কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। Till then bye.